নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন হবে, আর এই সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে BLO বা বুথ লেভেল অফিসাররা। ইতিমধ্যে বিএলওদের নিয়ে শুরু হয়ে গেছে টানাটানি। পরিষ্কার বলি, ভোটার তালিকার কাজটা ভালো করে করবেন, কার্যত হুঁশিয়ারি সুরে বলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই বক্তব্যই এখন দুশ্চিন্তা বাড়াচ্ছে বিএলওদের। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে হুঁশিয়ারি হিসেবেই দেখছেন তাদের অনেকে। সারাশি চাপে কার্যত দেয়ালে পিঠ ঠেকে যাওয়া এই রাজ্য সরকারি কর্মচারীরা পাল্টা হুঙ্কার দিয়ে বলেছেন, শিরদাঁড়া বিক্রি নেই। বুথ লেভেল অফিসার কারা? BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার। ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরু হওয়ার পর কার নাম ভোটার তালিকায় থাকবে, কার নাম বাদ যাবে তা নির্ধারণের গুরুদায়িত্ব ভূমিকা থাকে এই বিএলওদের। যাবতীয় নথি খতিয়ে দেখবেন তারা। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক বুথ পিছু একজন করে BLO থাকবেন। তাদের কাজ হলো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখা। ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধন হয় তাদের হাত দিয়েই। শাসক, বিরোধী আর নির্বাচন কমিশন এই তিনের চাপে পড়ে এখন হাঁসফাঁস অবস্থা বিএলওদের। মুখ্যমন্ত্রী কি বলছেন? ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরু না হলেও ইতিমধ্যে বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিএলওদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা BLO যেসব লিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর এই অনুরোধকে কার্যত হুঁশিয়ারি হিসেবে দেখছেন বিএলওরা। বিএলওদের প্রতিক্রিয়া, এই পরিস্থিতিতে পাল্টা জবাব দিতে দেরি করেননি বুথ লেভেল অফিসাররা। বিএলওদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা অনিতা সরকার বলেছেন, মুখ্যমন্ত্রী যেভাবে বললেন এটা তো কোল্ড থ্রেট, ওনার নৈতিক অধিকার আছে, কমিশনকে সুরক্ষা দিতে হবে। আমি যদি দেখি কেউ ওই ঠিকানায় থাকে না, অন্য দেশের নাগরিক, তাহলে তো আমায় বাদ দিতে হবে। BLO দায়িত্বপ্রাপ্ত আরেক শিক্ষক চিরঞ্জিত ধীরব বলেন, মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে অনুরোধের সুরে হুমকি দিয়েছেন যে আমরা যেন ভোটার তালিকায় কোনো নাম বাদ না দিই, এটা তো অস্বাভাবিক। আমরা তো বিভিন্ন জায়গায় জানি যে মৃত ভোটার থাকতে পারে, ভুয়ো ভোটার থাকতে পারে, আমরা শিরদাঁড়া বিক্রি করব না। আবার শিক্ষক শিক্ষাকর্মী BLO ডিউটি প্রতিরোধ মঞ্চের আহ্বায়ক অনিমেষ হালদার বলেছেন, এই পরিস্থিতিতে সিকিউরিটি ব্যাপারটা না কনফার্ম হলে আমরা কিন্তু এই দায়িত্ব পালন করব না। BLO দায়িত্বপ্রাপ্ত শিক্ষক প্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেছেন, নির্বাচন কমিশন যা গাইডলাইন থাকবে সেই নিয়ম মেনেই কাজ করব। আমার মনে হয় এটা উস্কানিমূলক মন্তব্য ছাড়া আর কিছুই নয়। সব মিলিয়ে গুরুদায়িত্ব পালন করার আগেই রাজনীতির চাপে হাঁসফাঁস অবস্থা বিএলওদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA। নমস্কার।